আনতুফসিদু ফিল আরদ, জমিনের মধ্যে ফেতনা ফাসাদ শুরু করে দেয়, চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি, লুটপাট সবকিছু শুরু করে দেয়। তার কারণ কি? তার অন্যতম একটি কারণ হলো ক্ষমতাকে টিকা রাখার জন্য প্রথম যেই জিনিসটা দরকার তা হলো টাকা, মানি, অর্থ। আর এই অর্থ জোগাড় করার জন্য তখন ক্ষমতাকে অপব্যবহার করে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট শুরু করে দেওয়া হয়। দিনের পর দিন আমরা আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করেই যাচ্ছি। তার মূলত কারণ হলো একটি, আমাদের মধ্যে যাদের টাকা পয়সা এবং ক্ষমতা, যাদের যশখ্যাতি হয়ে গিয়েছে, নাম ডাক হয়ে গিয়েছে, আমরা অনেকেই এই নাম ডাক আর যশখ্যাতির কারণে আত্মীয়তা সম্পর্কের পরিচয় দিতে নারাজ। হ্যাঁ, এটা আমার কথা নয়, পবিত্র কোরআনুল করিম সূরা মুহাম্মদ ভার্সেস নং টোয়েন্টি টু টোয়েন্টি থ্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ ওয়া তুকাত্তিউ আরহামাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা পেয়ে তারা প্রথমেই কি করে, আন তুফসিদু ফিল আরদ, জমিনের মধ্যে ফেতনা ফাসাদ শুরু করে দেয়, চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি, লুটপাট সবকিছু শুরু করে দেয়। তার কারণ কি? তার অন্যতম একটি কারণ হলো ক্ষমতাকে টিকা রাখার জন্য প্রথম যেই জিনিসটা দরকার তা হলো টাকা, মানি, অর্থ। আর এই অর্থ জোগাড় করার জন্য তখন ক্ষমতাকে অপব্যবহার করে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট শুরু করে দেওয়া হয়। এটি হলো একটি কারণ। আর দ্বিতীয়টি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুকাত্তিউ আরহামাকুম, দুই নাম্বার যে কাজটি তোমরা করো ক্ষমতা পেয়ে, আত্মীয়তার সম্পর্ক তোমরা ছিন্ন করো। কারণ ক্ষমতার অপব্যবহার করতে গিয়েই আত্মীয়তার সম্পর্ক ম্যাক্সিমাম সময় আমাদের নষ্ট হয়ে যায়। আমরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে ফেলি, কারণ আমরা ক্ষমতার মোহে এত বেশি পড়ে যাই যে আমরা কে আমাদের কাছের আত্মীয়, কে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের সাথে আমরা দুর্নীতি কাজ শুরু করে দেই, তাদেরকে কষ্ট দেওয়া শুরু করে দেই, তাদের উপর অত্যাচার জুলুম শুরু করে দেই। বিভিন্ন ইস্যুতে জায়গা জমিন নিয়ে বিভিন্ন ভাবে আমরা তাদেরকে কষ্ট দেওয়া শুরু করি। এতে করে আমাদের ক্ষমতার মোহে পড়েই আমরা আচ্ছন্ন হয়ে আমাদের যে আত্মীয়তার রিক্ততা সম্পর্ক রয়েছে তা আমরা নষ্ট করতে বসি।